হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো welcome back to my channel Mousumi Roy official, তোমাদের সবাইকে welcome. অনেকদিন পর ইন্ট্রো দিচ্ছি আর ভয়েস নিজের গলার কথা বলছি, নাহলে অন্য অন্য সময় ভয়েস দিই। আর আজকে ব্লগটা স্টার্ট করার কারণ হচ্ছে, তো আজকে আমাদের এখানে আছে ঠাকুর পুজো, তো সকাল সকাল নিমন্ত্রণ করে দিয়ে গেছে ঠাকুর প্রসাদ পাওয়ার জন্য। তো যাব ঠাকুর প্রসাদ খেতে। তো বলেছিলাম না বছরে আগের ব্লগে যারা যারা দেখেছো, বছরের প্রথম দিন ঠাকুর প্রসাদ মানে খেতে গেছিলাম আর প্রসাদ পেয়েছি, তার জন্য আমাদের এবারে গোটা বছরই চলবে। তো সকালবেলা এসে আমার মামা শ্বশুর আমাদেরকে নিমন্ত্রণ করে দিয়ে গেছে, মানে ডেকে দিয়ে গেছে ঠাকুর প্রসাদ খেতে। তো আমি যাব ঠাকুর প্রসাদ খেতে, আমার সাথে যাবে আমার দুই ছেলে আর তোমাদের দাদা ভাই। কিন্তু কেন বলো তো, আর কেউ যাবে না, আমাদের বাড়িতে কেউ নেই, কেউ নেই, ফাঁকা, সবাই চলে গেছে কুটুম বাড়ি, বিয়ে বাড়িতে।
ওইটা ওইটাই ফোন এসে।
কোনটায়? তো যেটা বলছিলাম তোমাদেরকে, বলতে বলতে কথাটা বন্ধ করেছিলাম, কারণ আমার মামি এসেছিলো, তোমরা দেখলে নিশ্চয়ই কথা বলতেছিলাম তার জন্য। তো ওরা চলে গেছে সবাই কুটুম বাড়ি, তাই আমরাই কজন রয়েছি, চারজন, আর আমার দেওর রয়েছে। তো আমরা যাবো মৎস্য খেতে। তো চলো তোমরাও চলে এসো, ঠাকুর প্রসাদ খেতে যাবে কারা কারা। আর কাজ গুছানো সব হয়ে গেছে, এখন প্রায় বাজে কটা বলবো, সাড়ে এগারোটা। রান্না টান্না রান্নার দূর পাগল হয়ে গেছি আমি, সাড়ে এগারোটা বাজে। তো এবারে করবো স্নানটার, স্নান করে রেডি হয়ে তারপরে তোমাদের সামনে আসবো। আর এই হচ্ছে আমার ছোটো ছেলে, কিছু বলবি?
হাই বন্ধুরা, আমরা যাচ্ছি এখন প্রসাদ খেতে যাব।
কি ঠাকুর প্রসাদ খেতে যাবে, ঠাকুর প্রসাদ খেতে যাবে। আমি আগে এরকম ভয়েসে খুব কম ভিডিও বানাই, ঠিক আছে, ওর জন্য আমার একটু কেমন কেমন লাগে তার জন্য। তো আজকে ফার্স্ট টাইম আমি এরকম ভয়েস দিচ্ছি, নিজের কথা মানে নিজে কথা বলছি, আর এটাই তোমরা শুনতে পাবে। তো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো একবারে স্নান টান করে রেডি হয়ে তারপরে তোমাদের সামনে আসবো। তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি, কিছুই পরিনি, জাস্ট একটা কাপড় পরেছি, মাথাটা আঁচড়েছি, আর এটা তো আমার সব দিন থাকে, আর কানেরটা পরেছি, আর কিছু নয়। তো পুরো লুকটা আমি তোমাদেরকে দেখাতে পারবো না, যদি হয় তো আমি কাউকে ক্যামেরাটা ধরতে দিয়ে তোমাদেরকে দেখাবো। এই কাপড়টা পরেছি, কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। তো চলো আমি রেডি হয়েছি, তোমার দাদাভাইও চলে এসছে, স্নান করতে গেছে। তো তোমার দাদাভাই এসে রেডি হোক, তোর রাস্তায় যেতে যেতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো তো চলো আমি রাস্তায় এখন যাচ্ছি, হেঁটে হেঁটে যাবো না, গাড়িয়ে যাবো। তোমাদের দাদাভাই আগের দিকে চলে গেছে। তো চলো দাঁড়া, আরে দাঁড়া না,
চল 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 রে মায়াপুরে চল রে, জয় গৌর জয় গৌর জয় গৌর। চল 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 রে শিবাসন চল রে, চল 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 রে নবদ্বীপে চল রে, জয় গৌর জয় গৌর জয় গৌর বল রে, জয় গৌর বল।
তো বন্ধুরা একদিকে গান হচ্ছে আর একদিকে খাওয়া দাওয়া হচ্ছিলো। তো তোমাদেরকে ভিড়ে আমি খাওয়া দাওয়াটা মানে দেখাতে পারিনি একবারে সামনে থেকে, কারণ প্রচণ্ড ভিড়। তো যতটা পেরেছি দেখিয়েছি। আর ছেলেরা আগের দিকে সাইকেল নিয়ে চলে এসেছিলো, তো ওদেরকে এবারে আইসক্রিম কিনে দিচ্ছি। তো আইসক্রিম ভালো ছিল না, কারণ প্রচণ্ড ভিড়ের জন্য সব আইসক্রিম প্রায় বেরিয়ে গেছে, মানে বিক্রি হয়ে গেছে। লাস্টে ওই আইসক্রিমগুলো পেয়েছিলাম, কিন্তু ভালো না আইসক্রিমগুলো। তাও ছেলেরা নিতে খুঁজলো, তো ওদেরকে আইসক্রিম কিনে দিলাম, আমিও একটা নিলাম। তোমার দাদাভাই নেয়নি, তো বড় ছেলে সাইকেল নিয়ে যাবে আর আমি ছোটো ছেলে আর তোমার দাদাভাই তোমার বাইকে করে চলে যাব। তো চলো আইসক্রিমটা খেতে খেতে আর বাড়ি যাওয়া যাক। আর কীরকম ব্লগটা হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। চলে এসছি বাড়ি, চলো। হুঁড়া চাপটা ওই তো মামি খেয়ে দিয়ে গান টান শুনে তো আসে রে। হুঁড়া চাপটা। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, এসে করে আইসক্রিম খেয়েছি, গোটা মুখ লাল হয়ে গেছে। আইসক্রিম আইসক্রিমগুলো ভালো নয় একদমই, তো ওরা খাচ্ছে, তো আমি চেঞ্জ করব। তো আজকের মতন ব্লগটা এখানে অবধি, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বেটু টাটা কর দে। টাটা। তো টাটা।